সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ একটি ব্যতিক্রমী একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমি আসছি এখন সৌদি আরবের দাম্মামে। আজ আমরা দেখাবো এই যারা পরিবহন, এই যে পরিবহন যারা নাকি এই যে সামান নেয়, যেমন দাম্মাম থেকে জেদ্দা, জেদ্দা থেকে রিয়াদ, হ্যাঁ, বিভিন্ন অঞ্চলে যারা এভাবে বিভিন্ন কোম্পানির মাল নিয়ে পরিবহন যাতায়াত করে, আজ তাদেরই একটি ভিডিও করব, তাদের সাথে আজকে কথা বলবো। দেখুন তারা, দেখা যাচ্ছে আজকে রাত্রে আসলো। আজকে রাত্রে আসার পরে সামান নিয়ে হেই জেদ্দা থেকে পরে একদিন পরে আবার পরের দিন রাত্রে আবার দেখা যাচ্ছে আবারই জেদ্দার উদ্দেশ্যে রওনা দেবে। এভাবে প্রতিনিয়তই সামান নিয়ে আসে। আমরা আজকে দেখাবো একটি ওরা এই কিভাবে এই গাড়িটির মধ্যে তারা মানে খাওয়া দাওয়া তৈরি করে, খাওয়া তৈরি করে। আপনারা দেখাবো আজকে কিভাবে গাড়ির ভিতরে খাওয়ার সিস্টেম তৈরি করার জন্য কিভাবে আজ দেখাবো। পাকিস্তানি ভাই এই সৌদি আরবে এখানে কোম্পানিতে চাকরি করে। দেখবো আমরা গাড়ির ভিতরে কিভাবে ওরা পাকশাক করে। আজকে এমন একটি ভিডিও নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এক পাকিস্তানি ভাই, দেখুন, দেখুন, পাকিস্তানি দুই ভাই গাড়ির ভিতরে একটি নিচে দেখতে পাচ্ছেন যে গাড়ির যে চাক্কা, এই চাক্কার সাথেই এখানে একটি বক্স তৈরি করা আছে। বক্সটির ভিতরে একটি এখানে গ্যাসের সিলিন্ডার এবং কি হান্ডি পাতিল, সকল সকল মালামাল এখানে রাখা হয়েছে মজুত করে। এই দেখতে পাচ্ছেন সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার। হ্যাঁ, ওরা যেখানে যায়, যে প্রান্তে যায়, ওরা এখানেই পাকশাক করে। দেখতে পাচ্ছেন এক পাকিস্তানি আমার ভাইয়া, হ্যাঁ, এখানে ধনিয়া পাতা এবং এই যে কাঠের যেই ইয়াটা, এটা দিয়ে মানে মশলা তৈরি করা দেখতে পাচ্ছেন। এই যেভাবে কিভাবে তৈরি করে দেখতে পাচ্ছেন।
ये करेला बनाएगा, करेला। बैठो इधर।
खाना बनाया।
रोजा हमारे साथ खोलो भाई।
भैया।
हाँ भैया।
तुम क्या बनाओ?
हम करेला बनाएगा।
हैं?
करेला बनाएगा।
करेला?
हाँ।
हाँ, करेला क्या मांस है कि चिकन? চিকেন।
हाँ।
এই দেখতে পাচ্ছেন কিভাবে খানা তৈরি করে।
मुश्किल नहीं है।
এই দর্শক, হ্যাঁ, যদিও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আজকে একটি ভিডিও দেখালাম কিভাবে ওরা, আমাদের বাংলাদেশে এটাকে ডিস্ট্রিক্ট গাড়ি বলা হয়, এই দেশে তেমনই বিশাল বড় একটি গাড়ি দেখতে পাচ্ছেন, ট্রেনের মতো বিশাল বড় একটি গাড়ি। এখানে খানা তৈরি করে। দর্শক ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।